ম্যাগি নুডলস ফলি দুইটা, এও দুইটা না, না তিনটা তো এখানে ওই যে। আসসালামু আলাইকুম, adventure and fishing চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আমরা এখন আছি হটাতপাড়া পদ্মার কোলে। পদ্মার কোল না, আসলে এটা পদ্মা নদী। তো আমরা নদীর বর্তমান অবস্থা দেখার জন্য এসেছি। তো নদীতে এখনও স্রোত আছে, মোটামুটি 10 থেকে 12 দিন পরে এই পানিটা আরও নিচে নেমে যাবে, তখন থেকে বড় মাছ ধরা যাবে। কারণ এখন নদীতে হুইল ফেললে সেটা টোপ জায়গায় থাকতেছে না, একদম ভেসে অন্য জায়গায় চলে যাচ্ছে। তো এখন এখানে বেশ কয়েকজন শিকারী এসেছে, দুইজন শিকারী এসেছে, তারা মাছ পেয়েছে, তারা ফলি মাছ এবং ট্যাংরা মাছ পেয়েছে, তারা হাত ছিপ দিয়ে মাছ ধরছে। তো আমরা মাছ ধরার জন্যই আসলে নদীর কি পরিস্থিতি সেটা দেখতে এসেছিলাম। এখনও নদীতে খুব ভালো ভালো পরিমাণে স্রোত আছে।
মোবাইল যে মাছ ভুগলে
এই জায়গাটা দেখলে আপনারা বুঝতে পারবেন।
মোবাইলটা ভুগলে চলে গেছে।
তো পানি মোটামুটি খুব ভালো পরিমাণেই পানি কমতেছে। এই পানিটা, এই যে এই সাইকেলটা যেখানে দাঁড় করা আছে এই পজিশনে পানি ছিল, এখন কমতে কমতে এই পর্যন্ত এসেছে। এই পানিটা কমতে কমতে আরও এই যে সামনে যে দলের যে আগাছাগুলো দেখা যাচ্ছে ওইটাও পার হয়ে যাবে, তারপর থেকে হুইল দিয়ে মাছ ধরা যাবে। তো আপনারা যারা হঠাৎ পাড়া মাছ ধরতে আসতে চান, মোটামুটি 10 থেকে 12 দিন পরে আপনারা আসতে পারেন, বিশেষ করে হুইল দিয়ে যারা মাছ শিকার করবেন। আর তাছাড়াও আমরা অবশ্যই এর মধ্যে নদীর কোন পরিস্থিতিতে যাই বা পানির কেমন ধার বা স্রোত কী পর্যায়ে থাকে সেটা আমরা আবার পরবর্তীতে ভিডিওতে আপনাদের জানায় দেব। তো এখন আমরা দেখব আমাদের দুই শিকারী এসেছে, তারা হাত ছিপ দিয়ে মাছ ধরছে, তারা কি মাছ পেয়েছে। লালা একটু মাছটা দেখা।
নেটে কি টুপি আবার
আর টোপ হিসাবে তারা নুডলস ব্যবহার করছে, ম্যাগি নুডলস, ফলি, দুইটা ফলি।
শীতল বলে পাইছো।
মরে গেছে তোরে মাছ। তো শিকারীরা দুইটা মাছ পেয়েছে, তারা হাত ছিপ দিয়ে পেয়েছে। আমরা অনেকক্ষণ ধরে এসে বসে আছি যে যদি আপনাদের একটা লাইভ হিট দেখাইতে পারি। ওই যে বাইসে আছে, আর একটু গভীরে রাখতে হয়, তাহলে মাছগুলো বাইসে থাকে।
মাছ সবই তাজাই হয়।
তো দেখা যাক এই নেটে কি মাছ পেয়েছে। মাছ আসলে এখন ফলি মাছ, এটা আসলে চিতল মাছের মতোই দেখতে। এই ফলি মাছটাই এখন বড়শি খাচ্ছে। এও দুইটা না? না তিনটা তো এখানে, ওই যে কন্যার একটা, দুইটা না?
দুইটি।
আচ্ছা ঠিক আছে, রাখ রাখ রাখ।
হ্যাঁ, রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
তো আসলে এই সময় আসলে বাইম মাছ ধরে শিকারীরা, আসলে বাইম মাছ ধরার পদ্ধতি অবলম্বন করতেছে না, যার কারণে বাইম মাছ ধরতে পারি নাই। তারা একদম খুবই কাছে বড়শি ফেলেছে। আর এই সব জায়গা থেকে আসলে চিতলি ধরে, সরি ফলি মাছই ধরে। এই যে আপনাদের যদি দেখাই কই থেকে ধরতেছে, এই যে ছিপ, এই যে একদম কাছ থেকে। তো শিকারি নাকি দুইটা মাছ ছুটায় দিছে এবং একটা মাছ নাকি তার ছিপ পানির মধ্যে নিয়ে গেছিল, সে সেটা উঠাইতে পারি নাই। পানির মধ্যে নিয়ে গেছিল কতক্ষণ আগে?
ওই 1 ঘন্টা আগে।
1 ঘন্টা আগে। ঠিক আছে, এখনও সময় আছে, দেখা যাক শিকারীরা কোনো মাছ পায় কিনা। পাইলে অবশ্যই আমরা দেখাবো। আমরা সেজন্য এখনও আছি সন্ধ্যা পর্যন্ত। আসলে আমরা এসেছি নদীতে মাছ কেমন নড়াচড়া করে সেটাও দেখার জন্য। মাছের নড়াচড়া আসলে পানি আরও একটু কমলে পরে হয়তো আরও নড়াচড়াটা ভালোভাবে বোঝা যাবে বা ভালোভাবে দেখা যাবে। এখন মাছের নড়াচড়াও খুব কম। আর আমরা আছি এখনও বিকাল হয়নি, বিকেলের পর থেকে আসলে মাছ বেশি নড়ে সকাল এবং বিকালে। তো দেখা যাক, আপনাদের এই হলো নদীর বর্তমান পরিস্থিতি। তো যারা শিকারে আসতে চান, এখন যদি আসেন, যদি মাছ ধরতে চান, তাহলে এই পদ্ধতি অবলম্বন করবেন। হাত ছিপ নিয়ে আসবেন এবং অবশ্যই নুডলস টোপ হিসেবে নিয়ে আসবেন। আর হুইল দিয়ে মাছ ধরতে চাইলে মোটামুটি 10 থেকে 12 দিন পরে আসলে আপনারা হুইল দিয়ে মাছ শিকার করতে পারবেন।
তো না।